তো চলুন আজকে আপনাদের সাথে শেয়ার করি, খুবই দুর্বলতা নিয়ে প্রকাশ করতেছি। কি কি বানাইছি দেখি। কেক বানাইছি, সাম্বুসা বানাইছি, যদিও সাম্বুসা আমি আজকে বানাইনি, খালি তেলে ভাজিছি, ব্যাস এতটুকুই। তারপরে সবসাথে একটা ফেভারিট জিনিস পিঠা বানাইছি। তো শীতকালের পিঠা বানাইছি, দেখি কেমন হয়। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি খুব বেশি ভালো নেই। এখন হয়তো বলবেন যে কেন আপু ভালো নাই, কেন ভালো নাই ভাই? এত কষ্ট করে ভিডিও বানাই, লাইক হয় না, কমেন্ট হয় না, সাবস্ক্রাইব কেউ করে না। 30-32টা ভিডিও ছাড়া হয়ে গেছে, অথচ আমার লাইক সাবস্ক্রাইব মাত্র 24টা। তাহলে কেমনটা লাগে? তো এই জন্য আমার মন খুবই খারাপ, আর ভিডিও বানানোর আগ্রহ একদমই নাই। আর 2-3টা ভিডিও বানাবো দেখি, 2-3টা ভিডিও বানানোর পরে যদি 30-35টা লাইক কি সাবস্ক্রাইব হয় তাহলে হয়তো বানাতে পারি, আর যদি না হয় ভাই বানানোর কোনো আগ্রহ নেই। তো যাই হোক, এখানে আমি কেক বানাচ্ছি। 2টা ডিম দিছি, 1 কাপ পরিমাণে সয়াবিনের তেল দিছি, 1 কাপ পরিমাণে চিনি দিছি, আর 1 কাপ পরিমাণে পানি অ্যাড করছি। তো পানি একটু কম হয়েছিল, তার কারণে আবার আমি নতুন নতুনভাবে দিয়েছি ওখানে অল্প একটু। তো আপনারা এভাবে বানাবেন। আর সচরাচর তো সবাই জানেন যে কেক বানানো কতটা সহজ। তো যাই হোক, আমি আপনাদের রান্না আজকে থেকে শেখাবো না, মানে শেখানো কি ব্যাস এমনি দেখায়, শেখানোর আবার কি আছে যে সৌদি আরবের মানুষেরা কিভাবে খায় না খায় এইটাই শেয়ার করি ভাই, অন্য কি আবার। তাছাড়া রান্না বান্না তো আমরা সব বাঙালি থেকে শুরু করে সবাই পারি। তো যাই হোক, এখানে আমার কেক বানানো হয়ে গেছে, হ্যাঁ সরি, তো কেক বানানোর সামগ্রী হয়ে গেছে। তো এখানে আমি আমার এই কমের টাইম ঢেলে নিছি এই পাত্রতে, আর অবশ্যই পাত্রতে কিন্তু অল্প একটু তেল দিতে হবে, দিয়ে কিন্তু ঢালতে হবে। তো যাই হোক, এখানে আমার কেক বানানোর মেশিনের মধ্যে দিয়ে দিই। তো কেক বানানো হোক, আরও আমার কাজ আছে, চলুন ওগুলো অল্প অল্প করে আপনাদের দেখাই। আর পুরাটা দেখাতে গেলে তো ভিডিও অনেক বড় হবে, তাই না? এটা হচ্ছে যৌবন, আর এটা হচ্ছে সাম্বুসার মতনই। যাই হোক, এটা আমার কাছে খুবই ভালো লাগে। তো এগুলো আমি বানাই, ধীরে ধীরে আপনাদের সাথে আবারও শেয়ার করব। তো এই যে এগুলো আমার বানানো হয়ে গেছে, আর ওখানে কিন্তু আমার কেকও হয়ে গেছে। এখন আমি কেকের পাত্র বের করে এটা আবার দিয়ে দেবো, কারণ কেকের মতো এটাও আগুনের তাপতে রাখা লাগবে। তো এটাও হোক, আর কেকটা দেখি যে কেমন হয়েছে। তো যাই হোক, কেক বানানো মানে কেক তো বানাইছি, দেখানোর মতো একদমই সুযোগ পাইনি, কারণ এক মেশিনের দেওয়া আছে মাছ, এক মেশিনের দেওয়া আছে কেক, আবারও পানি গরম দেওয়া আছে, মানে নানান রকমের কাজে অনেক সমস্যা। তো ওই জায়গায় আমি কেক টেক যা কিছু আছিল সব প্যাক করছি, দেখলেনি। প্যাক করার পরে আবার আমি চা, কফি, গাহুয়া মানে এগুলো বানাতে আসছি। তো তিনটা, একটা আছে চা, কফি, গাহুয়া। আর এখানে হচ্ছে আমার ম্যাডামেরা বসে থেকে নাস্তা করতেছে, ওদেরকে নাস্তা করতে দিছি। তো দেখুন কত কত নাস্তা, তো যেমন তেমন এদের গল্প সল্প খাওয়ার সামগ্রী বেশি। তো যাই হোক, ওরা যেহেতু খাবে, আমাদের তো করার কিছু নাই, ওরা খাক, ওদের খাবার দিছি, দিয়ে আমি কাজ করতেছি। আর এখানে ছোটো ছোটো বাচ্চারা আছে এবং খেলা করতেছে। আর এতটাই অসুস্থ, মানে এতটাই আমি অসুস্থ, তার মধ্যে ছোটো ছোটো বাচ্চারা আমার জীবনটাই শেষ করে ফেলা দিছে। তো আর এই ফাঁকে আমার ম্যাডামের রুমটা দেখাতে আসছি, মানে সুযোগ পাই যে একটু রুমেতে আসছি একটা জিনিস নিতে, তো ভাবলাম যে শেয়ার করি। দেখুন রুমের অবস্থা কি করে রাখিছে। ছোটো ছোটো বাচ্চারা বাইরে খেলে, আর যারা একটু বড় তারা এই যে রুমের ভিতরে খেলতেছে। মানে ওখানে ডাবা গুটির মতো কি যেন ওইটা বলে আমি জানি না। তো এই যে সব কিছু প্যাক করার পরে আমার ম্যাডাম ওরা কই যেন নিয়ে যাবে, অল্প একটু খাবার দিছি আর কিছু প্যাক করছি, আর কিছু এই জায়গায় আছে যে আমরা বাড়ি মানে পরবর্তীতে ছেলে মানুষেরা আছে, আমি আছি, আমরা খামনে যাই হোক। তো পিঠাটা বানাইছি, পিঠাটা আমার কাছে খুবই খুবই ভালো লাগছে। আর এক এক পিঠা আমি এক এক রকম করে বানাইছি, কোনোটা কখনো দিছি জবন, কখনো দিছি মাংস, মানে কখন কিভাবে বানাইছি নিজেও জানি না। তো ভাবলাম সবই একবার একটা একটা করে অ্যাড করে দেখি যে কোনটা মজা বেশি লাগে। তো যাই হোক, সব কিছুর মধ্যে আমার কাছে ভালো লাগছে কেক। তো সবাই ভালো থাকুন, সুস্থ।